সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতের 3.2 17 নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করব। এর আগে আগের অঙ্কগুলো সবগুলো সমাধান করা হয়েছে, তোমরা চাইলে আগেরগুলো দেখতে পারো। তো কথা না বাড়িয়ে প্রথমে চলে গেলাম মূল বক্তব্যে। তো প্রশ্ন নম্বর 17-তে বলছে x minus one by x equal হচ্ছে √3, যেখানে আছে x not equal to হচ্ছে 0। এবং ক নম্বর হচ্ছে প্রমাণ করো যে x square minus √3 x equal হচ্ছে 1। এবং খ নম্বরে বলছে যে প্রমাণ করো যে 23 ইন্টু হচ্ছে x square plus one by x square equal হচ্ছে 5 into x to the power 4 plus one by x to the power 4। এবং গ নম্বর বলছে x square x to the power 6 plus one by x to the power 6 এর মান নির্ণয় করো। তাহলে আগে ক নাম্বারটা সমাধান করি। তাহলে সমাধান ক নাম্বারে দেওয়া আছে যেহেতু x minus one by x equal √3, তাহলে এখানে x minus one by x equal √3। তাহলে আমরা এখানে কি করব, বাম পাশে এটা লসাগু করব, কারণ এটা এক্স এর নিচে একটা মনে মনে 1 আছে, তাহলে 1 এবং এক্স এর লসাগু হচ্ছে 1 এক্স। আবার এক্স দিয়ে যদি 1 এর ভাগ করি তাহলে হয় এক্স, এক্স দিয়ে আবার এই উপরে এক্স এর গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার। আবার এই এক্স দিয়ে যদি আমরা এই এক্স এর ভাগ করি তাহলে সেক্ষেত্রে হয় 1, 1 দিয়ে আবার উপরে 1 এর গুণ করলে হচ্ছে 1, আর √3 যা ছিল সেভাবেই থাকবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা √3 এর নিচে একটা মনে মনে 1 আছে, তাহলে আমাদের এটার সাথে এটা গুণ করবো এবং এটার সাথে এভাবে গুণ করবো, অর্থাৎ বজ্র গুণন করবো। তো বজ্র গুণন করলে 1 দিয়ে এটা গুণ করলে x square minus 1 equal হচ্ছে √3 x। তাহলে যেহেতু আমাদের প্রমাণের মধ্যে বলছে √3 এক্সটা বাম পাশে নিয়ে আসতে, তাহলে বাম পাশে নিয়ে আসবো জাস্ট। তাহলে √3 এক্স প্লাস ছিল, এদিক দিয়ে এসে মাইনাসের হয়ে গেছে, আর মাইনাসের 1 ওই দিক থেকে প্লাস হয়ে গেছে। এটাই হচ্ছে ক নম্বরের প্রমাণিত। এবং ক নম্বর বলছে 23 x square plus one by x square, এটাকে বের করতে বলছে, পরে ডান পক্ষের মানটা বের করতে বলতেছে। তাহলে যেহেতু দেওয়া আছে x minus one by x equal হচ্ছে √3, তাহলে বাম পক্ষে সমান সমান আছে 23 x square plus one by x square into অবস্থায় আছে, তো 23 আমরা যেভাবে আছে সেভাবে রাখবো। আর এটাকে আমরা এক্স মাইনাস ওয়ান অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিব, সেটা হচ্ছে x minus one by x whole square plus 2ab। আমরা এই এক্স আর এই এক্স কেটে দিব, তাহলে x minus one by x সমান সমান যেহেতু আমাদের √3, এটা আমাদের প্রথমে দেওয়া ছিল, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে √3 উপরে স্কোয়ার প্লাস হচ্ছে 2, তাহলে 23 রুট এ স্কোয়ার কাটা দিলে সেক্ষেত্রে দেখো এখানে 3 আর হচ্ছে প্লাসের 2 ছিল যা তাই থাকবে, তাহলে 23 ইন্টু 3 আর 2 যোগ করলে হচ্ছে 5, তাহলে হচ্ছে 115। এটা হচ্ছে আমাদের বাম পক্ষের মান। ডান পক্ষে হচ্ছে 5 into x to the power 4 plus one by x to the power 4 এর মানটা বের করতে বলতেছে।
তাহলে ডান পক্ষ সমান সমান হচ্ছে 5 into x to the four plus one by x to the four, তাহলে আমাদের 5 যাওয়া আছে সেভাবে রেখে দেবো। আর এখানে x to the four আমরা ভাঙবো এক্স স্কোয়ার উপরে আবার power x square plus one by x square, আবার হচ্ছে হোল স্কোয়ার দিলাম যাতে আমাদের সূত্র দেওয়া যায়। তাহলে এই পুরোটাকে যেহেতু আমাদের এ ধরেছে আর এটাকে যেহেতু আমাদের বি ধরছে, তাহলে সেই ক্ষেত্রে এ স্কোয়ার প্লাস অর্থাৎ a plus b whole square minus 2ab আমরা এটা দিলাম। এখন এটাকে আবার সূত্র দিতে হবে, সেটা হচ্ছে 5 into x minus one by x whole square plus 2ab যা ছিল, এবং এই যে এই স্কোয়ারটা সমান সমান হচ্ছে এই স্কোয়ারটা, আর বাইরেতে -2 ছিল, -2 এখানে থাকবে। তাহলে x minus one by x মান সমান যেহেতু √3, তাহলে এখানে √3, আর এরপর যেহেতু স্কোয়ার আছে তো রুট স্কোয়ার আমরা এখানে কেটে দেবো, আর প্লাসের 2 যা ছিল তাই থাকবে। আর এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেট পরের উপরে যে স্কোয়ার ছিল এটা ফার্স্ট ব্র্যাকেটে চলে আসবে স্কোয়ার, আর -2 যা ছিল তাই রেখে দেবো। তা রুট স্কোয়ার কাটা গেলে এখানে থাকে হচ্ছে 3, 3 আর 2 যোগ করলে হচ্ছে 5, এরপর যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার -2 ছিল -2, তাই 5 ইন্টু হচ্ছে 5 5 25, এখানে 25 হয়, 25 থেকে যদি আমরা মাইনাস করে 2 তাহলে সেক্ষেত্রে হয় আমাদের 23, তাহলে হচ্ছে এখানে 23, তাহলে 5 ইন্টু হচ্ছে 23 সমান হচ্ছে 115। তাহলে বাম পক্ষে আমাদের 15 ছিল, বাম পক্ষে আমাদের 15 ছিল এবং ডান পক্ষে আমাদের হচ্ছে কত 15, 115, তাহলে সেটাই হচ্ছে প্রমাণিত। এবং গ নম্বরে দেওয়া ছিল যে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান নির্ণয় করা। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের গ নম্বরে ক হতে পাই x square plus 1 by x square মান যেহেতু আমাদের 5 পাইছি আমরা আগের অঙ্কটাতে, ওইটা হচ্ছে আমরা যে এখানে কাজটা করলাম x square plus 1 by x square এই সমান সমান আমরা এখানে 5 পাইছিলাম, এই 5টা হচ্ছে আমাদের ওইখানে কাজ করাচ্ছে। তাহলে সেই কাজটা হচ্ছে ভেঙে দিব আমরা প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6, তাহলে আমরা কি করবো x square দিয়ে উপরে দিয়ে কিউব দিব প্লাস 1 বাই x square উপরে দিয়ে একটা কিউব দিব, মানে 3 দোকান গুণ করলে 6, আবার 3 দোকান করলেও গুণ হবে 6, তাহলে আমাদের উপরে মানও কোনো পরিবর্তন হবে না। তাহলে এটাকে সূত্র দিলে x square plus 1 by x square অর্থাৎ x plus 1 by x whole cube minus 3ab into হচ্ছে a plus b, যেহেতু এক্স স্কোয়ার এ দোষে এই জন্য x square plus 1 by x square হবে, বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে x square plus 1 by x square সমান সমান যেহেতু আমাদের 5 পাইলাম তাহলে সেখানে 5 এবং কিউব আছে কিউব, মাইনাস আসছিল মাইনাস, আর এক্স আর এক্স কাটা গেলে আবার x square plus 1 by x square সমান হচ্ছে 5, তাহলে 5 3 বার গুণ করলে হয় 125 আর 3 5 15, তাহলে সেক্ষেত্রে 125 থেকে 15 মাইনাস করলে হচ্ছে 110, তাহলে নির্ণয় মান হচ্ছে আমাদের 10। এই ছিল আমাদের 3.2 সর্বশেষ সৃজনশীল অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে।